সুখের সময়গুলো এত তাড়াতাড়ি অতিবাহিত হয়ে যায় যেটা টেরই পাওয়া যায় না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। শুরুতে একটি হাম্বল রিকোয়েস্ট করছি, লাইক দিয়ে বাকি ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। আজ ঘুম থেকে উঠে এত তাড়াতাড়ি সংসারের কাজকর্মগুলো করে ফেলছি, কারণ তো একটা অবশ্যই আছে। আর কারণটা হলো বাবার বাড়িতে চলে যাব, সেজন্য তাড়াতাড়ি করে নিজের ঘরটাকে একটু সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নিচ্ছি। সংসারের কাজ সেগুলো যদি একটু এলোমেলো করে চলে যায় তাহলে মনটা ঘরেই পড়ে থাকবে। তো ভাবলাম তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যদি এই কাজগুলো করে ফেলি তাহলে তেমন একটা ঝামেলাই হবে না। ঘুম থেকে উঠে সবার আগে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে আমি বাকি ঘরটা সুন্দর করে হালকা পাতলাভাবে ক্লিন করে ফেলেছি। তবে আজ আমার কাজের প্রতি কোনোটাই মন বসছে না, এর একটা কারণ আছে। কিভাবে যে বাবার বাড়িতে যাব সেজন্যই তাড়াতাড়ি করে কাজকর্ম সব শুরু করে দিয়েছি। প্রতিবারই ঘর ক্লিন করার সময় এক ধরনের মনোযোগ থাকে ঘরের মধ্যে, কিন্তু আজকে আমার কাজে কর্মে কোনোভাবেই মন নেই। তাড়াতাড়ি করে শুধু কাজটা একটু করে ফেলছি যাতে বাসায় গিয়ে একটু শান্তিতে থাকতে পারি। এদিক দিয়ে বাসার থেকে কিছুক্ষণ পরপর ফোন আসছে তাড়াতাড়ি আসার জন্য, কারণ তো একটা অবশ্যই আছে। কারণ হলো আজ আমরা বরপক্ষের যে সকল ডালা সাজানো সেটা তার কিছুক্ষণ পরেই আপনাদেরকে শেয়ার করব। তো ডালাগুলো সাজিয়ে কনেপক্ষের জন্য পাঠিয়ে দেওয়া হবে, সেজন্য আমাকে বারবার করে ফোন করছে যেন আমি ডালা সাজানোতে তাদেরকে হেল্প করি। তো তাড়াতাড়ি করে ঘরের কাজগুলো আমি করে ফেলছিলাম। তো আজ আপনাদের সাথে আমি ঘর সাজানোর বা ঘর গোছানো কোনো কিছুই শেয়ার করতে পারছি না। আমার পুরো ব্লগ জুড়ে আজ থাকছে আমার ভাইয়ের বিয়েটাতে আমি কিভাবে আমার পরিবারের সবাই মিলে খুব মজা করেছি, আয়োজন করেছি, সেটাই শেয়ার করছি। এদিক দিয়ে শুরুতে যে ডালাগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হলো কনেপক্ষকে বরপক্ষরা যে সকল গিফটগুলো দিয়েছিল থ্রি পিস, সেগুলোই সবার আগে প্যাকিং করে ফেলছি। এখানে প্রায় বারোটা থ্রি পিস ছিল, তো ছয়টা ছয়টা করে থ্রি পিস এই সকল ডালাগুলোতে আমরা প্যাকিং করছি। আর প্রত্যেকটা জিনিস আমরা খুব সুন্দর করেই প্যাকিং করেছি। এদিক দিয়ে কনের সেকেন্ড শাড়ি আর থার্ড শাড়ি সেটা একটু দেখিয়ে দিলাম। আর যে সকল অর্নামেন্টস আর কসমেটিক্স আছে সেগুলো প্রত্যেকটা ডালাতে খুব সুন্দর করে আমরা সেটিং করে ফেলেছি।
তো এখন আপনাদেরকে যেটা শেয়ার করছি সেটা হলো গোল্ড প্লেটের সেট। যেহেতু লেহেঙ্গা পরবে, লেহেঙ্গার মধ্যে এই সকল গোল্ড প্লেটের সেটগুলো পরলে কনেকে দেখতে বেশ ভালো লাগবে, সেজন্য সুন্দর করে এই গোল্ড প্লেটের সেটটাও আমরা সাজিয়ে নিচ্ছি ডালার মাঝে। আর যে সকল স্বর্ণগুলো বানিয়েছিলাম সেগুলো এখনও আমাদের হাতে এসে পৌঁছায়নি, রাতেই আসবে স্বর্ণগুলো। তো সেই স্বর্ণগুলো আমরা বিয়ের দিন বউকে পরাবো। আর এই ভিডিওতে আমি সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তবে আমি কিন্তু আমার একটা ভিডিওতে কী স্বর্ণ বানিয়েছি সেটা কিন্তু শেয়ার করেছিলাম। জানি না আপনারা দেখতে পেয়েছেন কি না। এদিক দিয়ে পার্স, তারপরে যে শুগুলো ছিল সেগুলো এখানে দিয়ে দিয়েছি। আর এ হলো ফাইনাল লুক। সবগুলো ডালা আমরা খুব সুন্দর করে সাজিয়ে এখন আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর যে লেহেঙ্গাটা সেটাও খুব সুন্দর করে ওড়না দিয়ে মুড়িয়ে নিয়েছি। এত ভালো লাগছিল প্রত্যেকটা জিনিস দেখতে। তো ফাইনাল আপনাদের সাথে শেয়ার করেই ফেললাম এই বিয়ের ডালা সাজানোটা। তো এভাবেই কিন্তু সুন্দর করে সাজিয়ে মিষ্টি সহকারে আমরা পাঠিয়ে দিয়েছি কনের জন্য। আর প্রত্যেকটা জিনিস এত সুন্দর করে সাজিয়েছে আমার খালাতো ভাইয়ের বউর সাথে আমিও ছিলাম, আর আমার চাচাতো বোনও ছিল। তো সবাই মিলে এই সুন্দর করে সাজানোর পর সবাই আমাদেরকে অনেক thanks দিয়েছিল। তো সবই তো কনেপক্ষের জিনিস আপনাদের সাথে শেয়ার করেছি। এটা হলো আমার আমাদের বর বরের শেরওয়ানি, যেটা একটু এক ঝলক একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর এদিক দিয়ে বাসায় এসে আমি একটা কেক বানিয়েছি, যেটা থ্রি পাউন্ড চকলেট কেক ছিল। এই কেকের ডেকোরেশনটা যদি কারো প্রয়োজন হয়, মানে কিভাবে বানিয়েছি সেটা যদি প্রয়োজন হয় তাহলে আমি শর্টসে এটা শেয়ার করব। এদিক দিয়ে এই কেকটা বানিয়ে বাসায় এসে কেকটা বানিয়ে তারপরে আমি রাতের বেলা চলে গিয়েছিলাম এই কেকটা নিয়ে। তো যার জন্মদিন ছিল তা সে কেকটা কাট কাটবে, আর সে সাথে বেশ কিছু নাস্তার আয়োজনও ছিল। যেহেতু বাইরে থেকে অনেক গেস্ট এসেছে, তার উপর ফুপিরা, চাচুরা, চাচিরা সবাই চলে এসেছিল সেই বিয়েতে। তো আয়োজন একটু বড় সড়ই ছিল। এই হলো বার্থডে বয় যার জন্মদিন ছিল। আর এদিক দিয়ে বার্থডে কেক কেটে আমাদের যে সকল আত্মীয় স্বজন আছে চট্টগ্রামে, তারা হাতে বানানো নাস্তা বিয়ের জন্য বানিয়ে পাঠিয়েছে। এগুলো এক একটা আসলে নিয়ম। অনেকে বেশিরভাগ বিয়ের ঘরে এ ধরনের হাতে নাস্তা বানানো অনেকে বানিয়ে পাঠিয়ে থাকে। তো আমাদেরও কিছু কিছু আত্মীয় আছে যারা হাতে বানানো নাস্তাগুলো পাঠিয়েছে, কারণ বিয়ের পর অনেক গেস্ট আসে ঘরে, আর বিয়ের সময়ও কিন্তু অনেক গেস্ট থাকে, তো তাদেরকে নাস্তা দেওয়া নিয়ে ঝামেলা থাকে না। এদিক দিয়ে আমি জন্মদিনে যে সকল ঝামেলাগুলো ছিল সেগুলো চুকিয়ে আমি নিজের মতো করে অনেক দিন পর একটু ব্রাইডাল একটা সাজ দিব, সেজন্য আমাদের পরিচিত একজন ছোট বোন আছে যে এই সকল ব্রাইডাল মেহেদিগুলো লাগাতে পারে, তো তাকে হায়ার করে আমার হাতে মেহেদিগুলো পরিয়ে দিচ্ছিল।
অনেক দিন পর আমি দুহাত ভরে হাতে মেহেদি লাগিয়েছি, এত ভালো লাগছিল, অনেকটা রিল্যাক্সে শান্তিতে বেশ সুন্দর একটা সময় কাটিয়েছি। শুধু আমি না, আমার সাথে আমার চাচাতো বোনেরাও ছিল, সবাই মিলে একসাথে, ভাবিরা মিলে একসাথে এই মেহেদি লাগিয়েছি তাকে দিয়ে। এত সুন্দর করে সে মেহেদিটা দিয়েছিল, আমার এত ভালো লেগেছে লাগানোর পর। খুব সুন্দর করে প্রত্যেকটা জিনিস সুন্দর করে সে ডিজাইন মতো বানিয়ে সরি বানিয়ে না লাগিয়ে দিয়েছিল। বেশ অনেক দিন ধরে আপনাদের সাথে আমি ব্লগ শেয়ার করতে পারিনি এই সকল ব্যস্ততার কারণে। আর প্রায় সাত থেকে আট ঘন্টা এভাবে মেহেদি লাগিয়ে বসেছিলাম, এত বিরক্ত লাগছিল সেই মুহূর্তটা। তো যাই হোক, ফাইনালভাবেই সুন্দর করে মেহেদিটা লাগিয়ে নিয়েছি। তো এখন যেটা শেয়ার করছি আপনাদের সাথে সেটা হলো গায়ে হলুদের দিন একেবারে ভোরবেলা ঘুম থেকে উঠে আমি একটি কেক বানাচ্ছি, আর সেটা হলো গায়ে হলুদের কেক। ছয় পাউন্ডের একটি বিশাল এক কেক বানিয়েছি। প্রথম এর আগেও একবার বানিয়েছিলাম, তো অনেকদিন পর বানিয়েছি। আর এই সকল কেকগুলো বানাতে বেশ সময় লাগে, সেজন্য হাতে সময় নিয়ে একটু বানিয়েছি। তো পুরোপুরি মানে কেকটা ডেকোরেশনটা আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু এটি গায়ে হলুদের কেক, তো হলুদের একটু ছোঁয়া তো থাকতেই হবে। তো পার্পেল কিছু ডিজাইনও দিয়েছি, যেটা দেখতে পাচ্ছেন আপনারা। আর এটা স্কোয়ার শেপের একটি কেক গায়ে হলুদের জন্য বানিয়েছি। তো আমি এদিক দিয়ে চকলেট দিয়ে খুব সুন্দর করে এ নামটা বসিয়ে দিয়েছি, আর মেহেদি নাইট অফ সাজিদ লিখে দিলাম, যেহেতু আমার ভাইয়ের নাম সাজিদ ছিল। তো এদিক দিয়ে একটা দুটো লেটার দেখে নষ্ট হয়ে গিয়েছিল, তো পরবর্তীতে আবার সেই লেটারগুলো সুন্দর করে বানিয়ে দিয়ে দিয়েছে। এদিক দিয়ে আমি ফন্ডেন্ট দিয়ে কিছু টপার বানিয়ে কিছু কুলা, ডালা আর মেহেদির কোন সেট আপ করে এই কেকের উপর বসিয়ে দিয়ে বসিয়ে দিয়েছি। যেহেতু কেকটা বিশাল বড় ছিল আর অনেকটা খালি অংশ ছিল, আর আমার ঘরের মানুষের জন্য আমি কেকটা বানিয়েছি, সেজন্য একটু সুন্দর করে বানিয়েছি। আর সবাই জানে যে আমার একটা কেকের পেজ আছে আর আমি কেক বানাই, সেজন্য খুব সুন্দর করে কেকটা আমি মেকিং করেছি, যাতে কোনো সমস্যা না হয় আর দেখতেও যাতে ভালো লাগে আর সবাই যাতে দেখে খুব প্রশংসা করে। তো অনেকটা সুন্দর করে বানিয়েই আপনাদের সাথে শেয়ার করলাম। এই হলো আমার কেকের ফুল ফাইনাল লুক। তো সুন্দর করে এই কেকটা বানানোর পরে আপনাদেরকে এখন শেয়ার করছি। তো কেমন হয়েছে আমার এই কেকের ডেকোরেশনটি সেটা কিন্তু আপনারা আমাকে চাইলে জানাতে পারেন। দীর্ঘ আট ঘন্টা হাতে সময় নিয়ে এই কেকটা বানিয়েছি। দেখে ছোট মনে হচ্ছিল, কিন্তু কেকটা কিন্তু বিশাল বড় কেক ছিল। এদিক দিয়ে বাসায় এস চলে এসেছি খালামণির বাসায়। তো আপনাদের সাথে এখন যে রুমটা শেয়ার করছি সেটা হলো খালাতো ভাইয়ের রুমটা। খালাতো ভাইয়ের রুমটা খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, যেটা দেখে এত ভালো লেগেছিল। আর নতুন নতুন ফার্নিচার দিয়ে রুমটা সাজানোর পর অনেক সুন্দর লাগছিল। তো বাসায় এসে আমার প্রত্যেকটা ফার্নিচার কিন্তু খুব সুন্দর লেগেছে। যেহেতু আমার আপুরা এই সকল ফার্নিচারগুলো দেখতে বেশ পছন্দ করে, তো ভাবলাম আপুদের সাথে রুমের পুরো ফার্নিচারগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে ফেলি। আর নতুন ফার্নিচার দেখতে যেমন সুন্দর লাগে, তেমনি সুন্দর করে ঘর সাজালেও কিন্তু বেশ ভালো লাগে, তাই না?
তো যাই হোক, আপনাদেরকে একটু শেয়ার করলাম। তো এই ডেকোরেশনের সরি এই গাছের ফার্নিচারগুলো আপনাদের থেকে কেমন লেগেছে সেটাও কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। বিশেষ করে আমার থেকে এই আলমিরাটা না বেশি ভালো লেগেছে, দুপাটের এই আলমারিটি, আর সে সাথে ওয়ার্ড্রপ আর খাটটা খুব সিম্পলের মধ্যেই ছিল। তো এইভাবেই সুন্দর করে সাজিয়ে নিয়েছে ভাইয়ের রুমটা। এদিক দিয়ে গায়ে হলুদে যাওয়ার জন্য আমরা পুরোপুরি রেডি। আর ভাইয়ের সাথে একটু সেলফি তুললাম, সে সাথে একটু ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর আমার মনে হয় এই প্রথম আমি আপনাদের সাথে আমার ফেসটা শেয়ার করেছি। যাই হোক, আমার আপুরা কিন্তু অনেকেই আমাকে যখন আমি কোথাও বেড়াতে যাই তখন বলে আমাকে দেখলে হয়তো ভালো লাগতো। তো আমি তো এত ব্যস্ত ছিলাম, নিজের কোনো ভিডিওই করা হয়নি। তো সে সেই সময় একটু ছোট ছোট ছবি তুলেছি, তারই ছোট ছোট ক্লিপ আপনাদের সাথে শেয়ার করলাম। আর এদিক দিয়ে ব্যান্ডের আয়োজন ছিল, যে গান গাচ্ছে সে আমার আরেকটা খালাতো ভাই, সে কিন্তু এখন জব করে, তারপরেও কিন্তু যখন গানের আয়োজন হয়েছিল সে এখানে গান গেয়েছে কিছুক্ষণ। তো মোটামুটি একটা উৎসব মুখর পরিবেশে গায়ে হলুদটা আমরা আয়োজন করেছিলাম। আর এদিক দিয়ে এখন সেই সুন্দর মুহূর্তটা, সেই অপেক্ষার মুহূর্তটা চলে এসেছে। বিয়ে বাড়িতে গিয়ে যখন দেখলাম এত মানুষ ছিল, তো আমি সেই মুহূর্তটা আর ক্যাচ করতে পারিনি। অল্প কিছু সময় ছিল শুধু একটু ভিডিও করার। আর এদিক দিয়ে বর কনে যখন একটু ফটোশ্যুট করছিল সেটারও ছোট ছোট একটু ক্লিপ নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমি সে সময় আসলে এত ব্যস্ত ছিলাম, সুন্দর করে আসলে ভিডিও করতেও পারিনি। আর চারদিকে একটু ক্যামেরাম্যান ছিল, ফটোগ্রাফার ছিল, তো আমি এক পাশ থেকেই এই শ্যুটটা একটু নিয়েছি আপনাদের সাথে শেয়ার করতে। তো যাই হোক, মাঝে মাঝে এই সকল দৃশ্যগুলো দেখলে আমার থেকে আফসোস হয়, আমাদের সময় কিন্তু এত সুন্দর করে মানে পোজ দিয়ে যে এখন ট্রেডিশন সেটা কিন্তু ছিল না। সময়ের সাথে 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 কিন্তু অনেক কিছুই চেঞ্জ হয়েছে। এদিক দিয়ে কনে আসছে, আর কনেকে নিয়ে সুন্দর সুন্দর কিছু মুহূর্ত, স্পেশাল মোমেন্টগুলো তারা ক্যাচ করছে, যেটা দেখে বেশ ভালো লাগলো।
এদিক দিয়ে আমার হাজব্যান্ডকে বললাম, চলো এই জিনিসগুলো তো আমরা করতে পারিনি, আমরাও করি। আমার হাজব্যান্ড বলল, সতেরো বছর আগে তখন তো এসব নিয়ম ছিল না, শুধু শুধু কেন এসব কথা বলছো তুমি। যাই হোক, এদিক দিয়ে আমাদের অনেক আত্মীয় স্বজন এসেছে, অনেক পুরনো আত্মীয় স্বজন এসেছে। এই সকল বিয়ের অকেশনে আসলে অনেক আত্মীয় স্বজনের সাথে দেখা হয়। আর এত সুন্দর একটা আনন্দমুখর মুহূর্তে আমরা পরিবারের সবাই মিলে খুব সুন্দর করে বিয়েটা শেষ করেছি। এদিক দিয়ে বরের জন্য খাসি, তারপরে মাছ, সকল কিছুর আয়োজন করেছে। যেহেতু আমরা বরের সাথে একসাথে খেয়েছি, তো সুন্দর করে সব কিছু ওরা অ্যারেঞ্জমেন্ট করেছে। আর এদিক দিয়ে সামান্য কিছু পিক যেগুলো আপনার সাথে শেয়ার করছি, বিয়েতে কোনো ভিডিও নিজের করা হয়নি। আর শেষ মুহূর্তে খাওয়া দাওয়া করে সেই বিদায়ের মুহূর্ত, যেটা প্রত্যেকটা মেয়ের জীবনের সবচেয়ে কষ্টের একটা মুহূর্ত, তো ওই মুহূর্তটা একটু পাশে ছিলাম আর একটু ভিডিও শ্যুট করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো বিদায় নিচ্ছে, আর ওই সময় আমার ভাইয়ের বউ খুব কান্নাকাটি করছিল।
আর আসলে ওই মুহূর্তটা আমার নিজেরও খুব কষ্ট লাগছে, আর আমার নিজের কথাটাই সে সময় বেশ মনে পড়ছিল। আর বিদায়ের সময় সবাই বিদায় দিয়ে দিচ্ছে ভাইয়ের ভাবিকে। তো আমার আসলে এই সময় আর কিছু মুখ দিয়ে বের হচ্ছিল না। তো সবাই বউ নিয়ে চলে এসেছি আমাদের ঘরে। তো এই ছিল আমার একটা বিয়ের ব্লগ আপনাদের সাথে শেয়ার করেছি। I hope প্রতিদিনের মতো আমার এই আজকের ব্লগটা আপনাদের অনেক ভালো লেগেছে। তো দেখা হবে আমার সংসারের কাজকর্ম নিয়ে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।